কিছুক্ষণ পরে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ বনাম আর্সেনাল। রিয়াল মাদ্রিদ দলটা তুলনামূলকভাবে অনেক বেশি গোছানো আছে। রাইট ব্যাক হিসাবে খেলবে Kylian Mbappe, left back Vinicius Junior আগ থেকেই সেট করা আছে। আর মিডফিল্ডে যে একটু আমরা 2-4-4 পজিশনে খেলবে রিয়াল মাদ্রিদ, এটা ধারণা করছি। আর মিডফিল্ডে থাকবে রদ্রিগো, লুকা মদ্রিচ, কামাভিঙ্গা এবং কি জুড বেলিংহাম। ডিফেন্সে রুডিগার তো আছেই, ভালভার্দে, এমনকি গোলকিপার হিসেবে আগ থেকে আছে কার্তোয়া। এখন যে টিমটা গোছানো আছে রিয়াল মাদ্রিদের, রিয়াল মাদ্রিদ আশা করছি খুব ভালো একটা কিছু করবে। লাস্ট ম্যাচের দিকে যদি তাকানো হয় রিয়াল মাদ্রিদের, একবার লাস্ট টাইমে গিয়া গোল হজম কইরা ম্যাচটা হারছে। আমরা আশা করব রিয়াল মাদ্রিদ থেকে আজকে একটা ভালো কিছু। আর আর্সেনাল টিমটা অনেক বেশি ভালো। আর লেফট ব্যাক হিসেবে খেলবে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। গ্যাব্রিয়েল ম্যাগালাসকে আমরা পাচ্ছি না ডিফেন্সে, এখানে একটু আর্সেনালের পরিবর্তন আছে। যাই হোক, তারপরে আমরা প্রেডিকশন দিচ্ছি যে আমরা আজকে রিয়াল মাদ্রিদ ম্যাচটা 2-1 গোলে হয়তো জিততে পারবে। কার কীরকম মতামত সবাই কমেন্টে জানান, কার কেমনটা মনে হয়। এখন রিয়াল মাদ্রিদ টিমটা যেরকমভাবে গোছানো আছে, আশা করা যায় ভালো কিছু করতে পারবে। আর আমরা এই আশাই করছি, কিছুক্ষণ পরে মাঠের খেলাতেই আমরা দেখতে পারবো রিয়াল মাদ্রিদের পারফরমেন্স। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।